এত চমৎকার ইন্টেরিয়রের কাজ আজকে আপনাদেরকে দেখাবো। যারা অলরেডি লাইভে চলে আসছেন, স্বপ্নের যে বাড়িটা আছে সেই বাড়িটাতে শ্রেষ্ঠ কাজ করাতে পারবেন। দেখেন, অনেকেই কিন্তু চান যে ফ্ল্যাট হয়েছে, এবার ফ্ল্যাটটাকে কত সুন্দরভাবে সাজানো যায়। কারণ নিজের একটা ঘর, নিজের একটা বাড়ি, নিজের একটা ফ্ল্যাট, এগুলো কিন্তু অনেক কষ্টের সাধনার ফল। সাধনাকে যখন প্রেজেন্ট করতে চাবেন, যখন আপনি মনে করবেন যে এখানে আমি আমার সেরাটা দিব, আমি আমার বেস্ট দিব, তাদের জন্য আজকে এমন একটা প্রজেক্ট ভিজিটে নিয়ে আসছি যেখানে 3000 স্কোয়ার ফিটের এই প্রজেক্টে পুরোটাই বেস্ট। যারা ইন্টেরিয়র করেছেন, best interior and engineers, interior একটা ফার্ম, তাদের এই প্রজেক্টটাতে কাজ দেখে আমারই খুব ভালো লেগেছে। ইভেন এত সুন্দর, মানে রুমে ঢোকা থেকে শুরু করে, মানে এন্ট্রি গেটটা দেখেন, আপনারা যখন এন্ট্রি নেবেন, এন্ট্রি গেটটা ঢোকার সাথে সাথেই এপাশে তাকাইলে দেখবেন শোপিস র্যাক, কি চমৎকার একটা সৌন্দর্য। এরপরে সামনে যখন দেখবেন এখানে একটা স্ল্যাব ডিভাইডার করা আছে। ইভেন অনেক চমৎকার কাজ। আসলে আমি তো অত বেশি গুছিয়ে বলতে পারবো না, যে বলতে পারবে তাকে একটু ডেকে নিচ্ছি। রবিউল ভাই একটু সামনে চলে আসেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, সুন্দর কাজ করছেন ভাই, আমার বাসায় একটা কবে করে দিবেন কোন?
জি, চেষ্টা করেছি ভালো করে। আপনি যখন চাবেন, আপনার এনি টাইম।
এখন শুধু আমার বাসায় না, আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য করে দিতে হবে অল্প খরচে ভাই।
জি জি জি, আসসালামু আলাইকুম। জি জি, আমাদের কাজ সম্পূর্ণ, আমাদের বেস্ট ইন্টেরিয়র কাজ মানেই কোয়ালিটি বেস্ট, স্বল্প রেট।
প্রায় 2 বছর আগে যাদের ইন্টেরিয়রে কাজ করছি না, এখন নতুন ভিডিও করতে গেলে দেখি আগে যেটা আমি 1250-এ দেখাইছি ওইটার রেট এখন 1450, আগে যেটা আমি 800 টাকায় দেখাইছি ওইটার রেট এখন 1200 টাকা।
জি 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 জি
এই যে একটা সমস্যা, কারণ আজকের ইন্টেরিয়রের যে কাজটা, একটা মানুষ তাকে প্ল্যানিং করে, বাজেট করে, দেন করে।
জি, অবশ্যই প্ল্যানিং বাজেট থাকে। জি জি,
এখন এই বাজেট করতে করতে যদি আপনাদের রেট বেড়ে যায় তাহলে কিন্তু কঠিন।
না, আমরা চেষ্টা করি ক্লায়েন্টের বাজেটের ভিতরে রেখে কাজটা সম্পূর্ণ করার জন্য।
ওকে, পুরো বাসার কি কি কাজ চলেন লাইভে দেখি। আমি আর সামনে না থাকি, আমি রবিউল ভাইকেই দায়িত্ব দিয়ে দিচ্ছি। রবিউল ভাই, কোথায় কি কাজ করেছেন আমাদের একে একে একটু দেখান।
জি জি জি, আমরা শুরুতেই শুরু করব। এখানে যে আপনি বলছেন যেটা আমাদের একটা শোপিস সেলফ আছে দেখতে পাচ্ছেন, এখানে শোপিস সেলফটা করে দিয়েছে। এখানে চাইলে সে কিছু রিডিং বুক এবং কোনো শোপিস সে রাখতে পারবে বা কোনো ক্রেস্ট, এবং উপরে যে দেখতে পাচ্ছেন সেখানেও সে চাইলে কোনো অ্যালবাম বা কোনো কিছু রাখতে পারবে।
ওকে, কিছু একটা রাখতে অ্যালবাম, ওকে,
জি জি, এবং সাথে আছে আমাদের এখানে একটা সিলিং এ দেখতে পাচ্ছেন, সিলিংটা আমরা যে বোর্ডটা ইউজ করেছি এটা পার্টেক্স বোর্ড, এবং যে ফ্রেমটা ব্যবহার করেছি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির বাজারে যে গর্জন বোর্ড প্লাই গর্জন কাঠ আছে, গর্জন কাঠটা ফ্রেমিং ব্যবহার করা হয়েছে।
ওকে ওকে,
এবং যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, লাইটিংটাও 2 বছর গ্যারান্টি যুক্ত লাইট। এবং লাইটিংটা করার জন্য যে আমাদের কেবলটা ইউজ করতে হয় 1.5 RM BRB কেবল, যেটা বাংলাদেশের বেস্ট কোয়ালিটির কেবল, যে নাম্বার 1।
নাম্বার 1। আচ্ছা, সিলিং এর খরচ কত ভাই?
যে এখানে যে সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিংটা পার স্কোয়ার ফিট 420 টাকা, অল কমপ্লিট, যে লাইটিং সহকারে।
লাইটিং সহকারে 420 টাকা লাইটিং সহকারে এই কাজ।
জি জি জি
বাহ। আচ্ছা, এইখানে তো ছিল হচ্ছে ওয়াল
জি, এখানে একটা কলাম ছিল, কলাম।
কলাম, এইটাকে আপনারা মুড়াইয়ে দিছেন।
জি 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 জি, এটা আমাদের কাজের কম্বিনেশন করার জন্য, সৌন্দর্য বর্ধনের জন্য দেখছি যখন এখানে শোপিসটা করা হয়েছে একটু অড লাগতেছে, তাই আমরা এটা প্যানেলিং করে দিয়েছি।
অড লাগে, এখানে খরচ কত আসছে?
যে পার স্কোয়ার ফিট মাত্র 400 টাকা। এখানে যে বোর্ডটা ব্যবহার করেছি 12 mm আহমেদ ব্র্যান্ডের প্লাই বোর্ড, এবং পিছনে আমরা একটা পিভিসি বোর্ড ব্যবহার করেছি 3 mm, যাতে আমাদের কোনো ইফেক্টেড না হয় ওয়েদারিং কারণে।
ওকে, আচ্ছা, এই যে এখানে শোপিস সেলফ যেটা, এইটার খরচ কি কত পড়েছে?
জি জি জি। না, এটা মাত্র 800 টাকা পার স্কোয়ার ফিট।
800 টাকা।
জি জি জি, পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এইখান থেকে তো এইখানেও একটা বিম উঠেছে, কলাম আর উপরে যেটা বিম, এই দুইটা মিলে কাজ কত করে?
জি, এখানেও একটা কলাম ছিল, আমরা কলামটা উড়িয়ে দিয়েছি। জি জি, উপরে এটা আমাদের যে প্যানেলিং যেগুলো দেখতে পাচ্ছেন 400 টাকা, হ্যান্ড পলিশ আহমেদ ব্র্যান্ডের প্লাইবোর্ড।
ওকে, এই যে এইগুলো তো প্যানেলিং এর কাজ।
জি, এই যে এখানে যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাজের সৌন্দর্য বর্ধন জন্য, ইন্টেরিয়র করায় কাজটাকে সুন্দর করার জন্য, ফ্ল্যাটটাকে সুন্দর করার জন্য। অফিস থেকে আসবে, বাইরে থেকে আসবে, আইসে একটা মনোরম পরিবেশে প্রশান্তি লাগবে, সেজন্য আমরা চেষ্টা করছি যাতে বাসায় ঢুকে একটা সৌন্দর্যের একটা।
প্রশান্তি, প্রশান্তি। হ্যাঁ, এখানে কত করে খরচ?
এটা 400 টাকা পার স্কোয়ার ফিট, 400 টাকা।
800, 400।
জি, অনলি 400 টাকা।
সিএনসি করা আছে এই গ্যাপটা।
এই সিএনসি করাটা বিষয়ে আমি একটা শেয়ার করি। এটা আপনি যেহেতু আপনারা ভিডিও করেন, আপনারা জানেন যে যত কোম্পানি আছে সবাই সিএনসির জন্য এক্সট্রা একটা রেট নিয়ে থাকে।
হ্যাঁ,
আমাদের কিন্তু এটা না, আমাদের ক্লায়েন্টের জন্য সম্পূর্ণ একটা প্যাকেজ, এটা 420 টাকায় পার স্কোয়ার ফিট।
প্যাকেজ রেট। তার মানে এ পাশে সিলিং এ আপনি 420 রাখছেন, এ পাশে ওনারা সিএনসি করাই দিছে, আপনি সিলিং এর রেটই করে দিছেন।
জি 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 জি, সিলিং রেডি করে দিয়েছি।
ধন্যবাদ।
আমাদের অনেক কাজ যায়, আমাদের কাজ বেশি রেট কম।
আচ্ছা, এটা তো সুরেক,
যে এখানে একটা সুরাক দিয়েছি আমরা, সুরেকটা মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে খরচ কেমন? 1300 টাকা স্কোয়ার ফিট।
জি জি, এখানে কিন্তু আমাদের যে প্লাইবোর্ড ব্যবহার করেছি এবং আহমেদ ব্র্যান্ডের, এটা বার্মাটিক প্লাইবোর্ড।
ওকে, ঠিক আছে, এ পাশে আসি। এ পাশে আমরা দেখতেছি যে টিভি ক্যাবিনেট সহকারে।
জি, এখানে এটা একটা জি ড্রয়িং রুম স্পেস, এটা এখানে দেখতে পাচ্ছেন একটা আমাদের টিভি ক্যাবিনেট প্লাস শোপিস, দুই পাশে শোপিস দিয়েছি এবং শোপিসগুলো এখানে আমাদের এই যে push door system, glass door আমরা ব্যবহার করেছি এবং গ্লাসের সেলফ আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এবং এখানে চাইলে সে কোনো শোপিস বা রিডিং বুক বা কোনো ক্রেস্ট রাখতে পারবে এবং দুইটা শোপিসে আমরা লাইটিং এর ব্যবস্থা করেছি। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে কিছু পাল্লা করে দিয়েছি এবং সেলফ করে দিয়েছি, এখানে সে কিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে আমরা হ্যান্ড ডোকো ইউজ করেছি এবং এটা যে কিছু দেখতে পাচ্ছেন এটা টিএজিং, কাজটা গর্জিয়াস করার জন্য আমরা এখানে টিএজিং দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে খরচ কত করে এসেছে?
টিভি ক্যাবিনেট মাত্র 1050 টাকা স্কোয়ার ফিট। জি জি, মাত্র 1050 টাকা।
1050 টাকা। আমি যতদূর জানি 1250 টাকার নিচে নাকি টিভি ক্যাবিনেট হয় না।
না না না, আমরা করে থাকি, বেস্ট ইন্টেরিয়র দ্বারা সম্ভব এটা।
ওকে, আচ্ছা, উপরে সিলিং এ দেখতেছি সিএনসির কাজ করা।
জি, এখানে সিএনসি প্লাস সিলিং কম্বিনেশন, এটা সৌন্দর্যের জন্য যেটা আসে আমাদের জায়গার সাথে ম্যাচিং করে আমরা সেটা করেছি।
ভাই, ওই যে হাসন রাজার একটা গান আছে না, যে জানতো যদি হাসন রাজা বাঁচবে শতদিন, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন।
জি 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 জি
এইখানে পুরো সেই রঙিন চলে আসছে ভাই, চমৎকার।
জি জি জি, এখানে
এখানে কত করে খরচ?
420 টাকা স্কোয়ার ফিট। জি জি, এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এখানেও একটা বিম ছিল, জি বিমটা প্যানেলিং করে দিয়েছি এবং সাথে একটা গ্যাপ ছিল।
এখানেও সেই 420 টাকা। এখানে দেখেন একটা বিম ছিল।
চিন্তা করেছি যে গ্যাপটা যেহেতু ছোট কি করা যায়, তার সেক্ষেত্রে আমরা একটু চিন্তা ভাবনা করলাম একটা লুবার সিলিং করে দিয়েছি এবং সাথে লাইটিং আছে দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, কত খরচ?
এটা একটু বেশি, এটা লুবারটা একটু বেশি খরচ পড়ে, 450 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, চলেন পাশের রুমে যাই, একে একে দেখি।
জি পাশে আর একটা রুম আছে। জি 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 জি
আচ্ছা, ফ্ল্যাটটা প্রায় 3000 স্কোয়ার ফিট।
জি জি 3000 স্কোয়ার ফিট।
এখানে সম্পূর্ণ ইন্টেরিয়রের কাজ কিন্তু একটাই ব্র্যান্ড করেছে, একটাই কোম্পানি, বেস্ট ইন্টেরিয়র অ্যান্ড ইঞ্জিনিয়ার্স।
জি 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 জি
আপনারা যারা দেখছেন।
একটা গেস্ট বেড, এখানে একটা ফুল হাইট ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
ওকে,
যদিও বাহির থেকে আপনাদের ফুল হাইট দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে দেখলে আপনি অন্য কিছু ভাববেন।
ভিতরে কি আবার ফুল হাইট তো ফুল হাইটই।
যে ভিতরে কিন্তু ফুল হাইট এটা আমরা করে দিয়েছি। বেস্ট ইন্টেরিয়র দিয়ে কাজ করার কোয়ালিটি বেস্ট এবং একটা ইন্টেরিয়র ফার্ম দিয়ে কাজ করার যে সুবিধাটা সেটা আমরা এখানে করেছি। আপনাদের দেখাবো।
দেখি একটু দেখান।
যে দেখেন এখানে খোলার পরে দেখবেন এখানে কিন্তু একটা আমাদের যে ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, উনি কিন্তু এখানে সেলফ করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সেলফ করে দিয়ে সে র্যাক করতে চাইছিল। আমরা কি করছি, লুকিং গেট আপ প্লাস ব্যবহার উপযোগী করার জন্য এই সেলারটা প্যানেলিং করে ফুল হাইট পাল্লা দিয়েছি আমরা।
ওকে,
এই 7 ফিটেও কিন্তু এরকম একটা সেলাপ ছিল
আচ্ছা, ও মাই গড, এটা তো বুঝাই যাচ্ছে না।
না, বাইরে থেকে আপনি কোনো রকম বুঝবেন না। এখানে দেখেন, এখানে কোথায় গেছে জি না না, ইন্টেরিয়র ফার্ম দিয়ে কাজ করার সুবিধাই তো এটা।
এটা কেউ ধরতে পারবে যে এটার ভিতরে স্ল্যাব ছিল? এখানে খরচ কত করে আসছে ভাই?
পার স্কোয়ার ফিট 1300 টাকা। জি জি জি, আমরা যে প্যানেলিং করে দিয়েছি ভিতরে, এটার কোনো এক্সট্রা কোনো চার্জ নেই।
1300 টাকা। চলুন আগাই দেখি আর কি কি কাজ করছেন।
জি জি, আমাদের সামনে আর একটা। জি জি,
ভাই আপনি তো ভালো বুদ্ধিজীবী লোক দেখা যাইতেছে।
বেস্ট ইন্টেরিয়র কাজ কোয়ালিটি সবকিছুই বেস্ট এবং একটা ইঞ্জিনিয়ার ফার্ম বা ইন্টেরিয়র ফার্ম দ্বারা কাজ করার সুবিধা
ওকে, আচ্ছা, আমরা যে ফ্ল্যাটটাতে আসছি এই ফ্ল্যাটের ওনাররা এখনো থাকা শুরু করে নাই।
না না, তারা থাকা শুরু করে নাই।
আমরা এর আগে একটু আপনাদেরকে দেখাই নিতেছি।
এখানে দেখতে পাচ্ছেন একটা যে হাফ ডিভাইডার।
আচ্ছা, এখানে যে হাফ ডিভাইডার, এখানে কি কি করছেন?
জি জি, এখানে আমরা যে ডিভাইডার একটা সিএনসি কাটিং দিয়ে আমরা সৌন্দর্য বর্ধন করে দিয়েছি
এখানে মনে হয় খরচটা একটু বেশি নাকি?
সিএনসি, এবং এখানে দেখেন কিছু আমরা লুবার করে দিয়েছি।
হ্যাঁ, এগুলো তো সৌন্দর্য বর্ধনের জন্য একটু।
জি জি, সৌন্দর্য বর্ধন করেছি। এখানে সিলিং এর তুলনায় একটু বেশি। এখানে সিলিং এবং সিএনসি কাটিং এবং লুবার প্যানেলিং দেখতে পাচ্ছেন, এটা অনলি 900 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 900 টাকা। আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই, এই পাশ থেকেও কিন্তু লুকটা সেম।
জি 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 জি
হ্যাঁ, ডাবল লুক দুই পাশে,
জি সেম। আবার একটা জিনিস উপরে খেয়াল করবেন, এখানে কিন্তু আমরা একটা লাইটিং এর ব্যবস্থা করেছি।
সিএনসির গ্যাপে লাইটটা আছে।
জি, এখানে কিন্তু সম্মানিত ক্লায়েন্ট এখানেও একটা সিলাপ করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
সিলাপটা আমরা এমন ভাবে প্যানেলিং করে দিয়েছি যে বোঝার কোনো সিস্টেম নেই, জাস্ট একটা ফ্রেমের মধ্যে মনে আছে।
যে এখানে কোনো স্ল্যাব ছিল মনে হবে যে না, it's proper interior.
জি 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 জি। আর একটা সাথে আছে আমাদের এখানে কিন্তু একটা ডিভাইড, জি ফোল্ডিং ডোর রয়েছে।
Okay okay, ভাঁজ করা দরজা, এটা একটু দেখান না।
জি, ফোল্ডিং ডোরটা আপনাদের দেখাচ্ছি।
ফোল্ডিং ডোরটা আসলে এখন একটা ক্লাস, দেখেন, ওয়াও, প্রিমিয়াম, নাইস।
জি জি জি, যে আমাদের আর একটা কাজ পেন্ডিং আছে এখানে, যে গ্লাসের উপর যে একটা পেপার আছে, পেপারটা আমরা দেই নাই এখনো।
ওকে,
আর এখানে যে ফোল্ডিং ডোরটা আমরা সম্পূর্ণ প্যাকেজই নিয়েছি, যে গ্লাস সহকারে।
আচ্ছা, খরচ কত?
এখানে পার স্কোয়ার ফিট 1600 টাকা।
1600 টাকায় ফোল্ডিং ডোর, যেখানে 2200 টাকা রেট আছে অনেক জায়গায়।
জি জি জি, না আমরা একটু কম, আমাদের হচ্ছে কাজ বেশি, রেট কম, দাম কম।
ওকে, আচ্ছা, ওপরের সাইডে যাওয়ার আগে এই কর্নারেও কিন্তু ওয়াল ছিল, হ্যাঁ?
জি, এখানে একটা কলাম ছিল।
এখানে কত 400 করে নিয়ে নিয়েছেন মনে হয় না?
জি, কলাম প্যানেলিং গুলো আমরা 400 টাকা নিয়েছি। এবং
তাহলে এই একটা জায়গার ভেতরে খরচের হিসাবটা যদি দেখি, আপনার পেছনে 800 টাকা স্কোয়ার ফিট, 900 টাকা, এই পাশে 400 টাকা স্কোয়ার ফিট, এই পাশে 1600 টাকা স্কোয়ার ফিট, ওপরে সিএনসি ওখানে কত টাকা স্কোয়ার ফিট?
জি 800 টাকা, 900 টাকা, 900 টাকা স্কোয়ার ফিট। জি জি জি, 1600 টাকা স্কোয়ার ফিট। এটা সিএনসি যেটা কাটিং আছে এটা 600 টাকা স্কোয়ার ফিট।
ইভেন আপনার পেছনে হচ্ছে টোটাল ক্যাবিনেট।
জি, এখানে একটা ডাইনিং সুকেস, অনেকে ডিনার ওয়াগন বলে, যে যেটা নামে পরিচিত।
এখানে কি কি করেছেন?
যে এখানে আমরা কিছু সেলফ করে দিয়েছি, নিচে দেখবেন এখানে আপনার কুকারেজের যে নিত্য প্রয়োজন জিনিসগুলো সে রাখবে।
হুম হুম হুম
এবং এখানে যে আমরা যে কবজাগুলো ইউজ করেছি দেখবেন এখানে 100% SS কনসিল কবজা।
ওকে ওকে। এখানে খরচ কত করে এসেছে?
এটা আপনার 1320 টাকা পার স্কোয়ার ফিট।
1320 টাকা।
জি জি, 1320 টাকা।
20 টাকা কি রাখাই লাগবে?
না, একটু খরচটা বেশি হয়ে যায়, যেহেতু এখানে গ্লাসের কাজ আছে। এবং দেখবেন এখানে যে আমরা যে সেভ করে জি 10 mm নাসিরের গ্লাস ইউজ করেছি।
আচ্ছা, গ্লাসে কি নাসির গ্লাস ইউজ করতেছেন? এই দেখেন ভিত্তিটা অনেক স্ট্রং।
জি জি
প্রায় 800 লোক আমাদের সাথে লাইভে আছে যারা দেখতেছে অলরেডি লাইভটা।
জি জি। এবং এই ক্যাবিনেটের উপরের অংশটা একটা ওয়াল ছিল, তাই আমরা প্যানেলিং করে সম্পূর্ণ একটা কম্বিনেশন করে দিয়েছি।
ওকে, চলেন এবার একটু কিচেনে যাই।
এবার আসেন, এটা আমরা কিচেনে নিয়ে আসবো।
কিচেনটা কিন্তু ভেরি মাচ এক্সক্লুসিভ, যারা দেখতেছেন সম্পূর্ণ কিচেনে টাইলস করা।
না ভাই, আপনি ভুল বুঝতেছেন।
হ্যাঁ, ওপরে তো টাইলস মিয়া, আপনি মিয়া উল্টা পাল্টা বুঝাইতেছেন।
না, এটা টাইলস না, না না, এটা টাইলস না, আপনি ভুল বুঝতেছেন। না না, আপনি সম্পূর্ণ আমাদের সম্মানিত ভিউয়ার্সদের আপনি ভুল বুঝাচ্ছেন। এটা কিন্তু ভিউয়ার্সরাও ভুল বুঝতেছে, আপনি
না দেখেন ভিউয়ার্স, দূর থেকে দেখলে মনে হবে না যে চাইনিজ মার্বেল দিয়ে ওপরে কাজ করা হয়েছে, বাট আপনারা আমার মতো অবাক হবেন এই কথাটা শুনলে।
না না না, এটা
ভাই বলেন,
জি, এখানে আমরা যে ইয়াটা ইউজ, বোর্ডটা ইউজ করেছি, এটা হচ্ছে 18 mm পেলা ইয়া পিভিসি বোর্ড।
মাথা নষ্ট কাজ ভাই। দেখেন গ্রানাইটটা কিন্তু এইটা, এটাকে বলে গ্রানাইট টাইলস।
জি না, এটা আমরা একটু মিস্টেক করেছি। জি, এটা টাইলস।
আচ্ছা, আর এই টাইলসের মতো করে ডেকোর করা সেই রকম প্রোডাক্ট দিয়ে এখানে কাজ করা হয়েছে।
জি জি জি
ইন্টেরিয়র সেগমেন্টে মডিউলার কিচেন করা হয়েছে।
জি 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 জি।
ভাই এখানে খরচ কত করে আসছে?
এটা শুনলে অবাক হবেন, এটা মাত্র 1100 টাকা পার স্কোয়ার ফিট।
মানে এত সুন্দর কাজের পরে মাত্র 1100 টাকা, যেখানে কোনটা টাইলস আর কোনটা হইতেছে ইসের কাজ বোঝা।
জি জি জি।
ভাই এটা ম্যাটেরিয়ালসটা কি?
এটা হচ্ছে পিভিসি বোর্ড ভাইয়া।
পিভিসি বোর্ডের উপরে এত সুন্দর decoration, ও মাই গড, অসাধারণ অসাধারণ।
জি জি জি, 18 mm PVC board. জি জি জি। আমরা বেস্ট ইন্টেরিয়র মানে কিছুটা আনকমন, সবসময় চেষ্টা করি আনকমন কোনো কিছু করার জন্য, আনকমন কিছু দেওয়ার জন্য।
তাও দেখেন এটার খরচ তুলনামূলক এত কম। আচ্ছা আমি একটু বলে নিব, যাদের ফ্ল্যাট তারা এখন পর্যন্ত এখানে ওঠেন নাই, যার কারণে এই সাইডটা অগোছানো, ফ্ল্যাটে উঠলে গুছিয়ে নেওয়া হয়।
জি জি, একটু অবস্থা না। জি জি।
এই জিনিসটা আপনারা দেখার সুবিধার্থে একটু।
যে এখানে আরেকটা জিনিস বলে রাখি, এখানে আমরা কিচেনে কিন্তু দুইটা ড্রয়ার করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কাটলারি করে রাখতে রাখতে পারবে।
এখানে সে চাইলে কাটারে রাখতে পারবে।
আচ্ছা,
এবং ড্রয়ারে যে চ্যানেলটা ইউজ করেছে 100% SS channel.
Drawer jam হয়ে যাবে না তো?
না না না, আমাদের সম্পূর্ণ কাজের একটা গ্যারান্টি থাকে। আশা করি 10 বছরে আমার ক্লায়েন্ট দ্বিতীয়বার ফোন দিবে না যে আপনার একটা প্রবলেম হয়েছে।
ওকে, আসলেই খুব চমৎকার কাজ হয়েছে ভাই। চলেন আমরা এরপরে একটু এগিয়ে যাই।
জি জি জি, আসেন, আমরা এখন যাবো একটা মাস্টার বেডে।
কিছু আপনারে ভাই চমৎকার, এইসব ফ্ল্যাটে থাকলে খালি গান আসবে মনে।
জি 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 জি, এটা একটা মাস্টার বেড,
ওকে, এই যে দেখেন একটা মাস্টার বেডে চলে আসছি।
যেখানে একটা ফুল হাইট ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। ক্যাবিনেটটা আমরা আহমেদ ব্র্যান্ডের প্লাইউড ব্যবহার করেছি এবং টেক্সচারটা হলো বার্মাটিক টেক্সচার।
আচ্ছা, তবে ভাই একটা জিনিস কি জানেন, যখন ইন্টেরিয়রের কাজ বাসায় করানো হয় অনেক সময় মন ভরে কাজ করতে গেলে জিনিসটাকে অনেক সময় মনে হয় হিজিবিজি, বাট আপনার এই কাজগুলো দেখে মানে পারফেক্ট।
জি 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 আমরা চেষ্টা করছি পরিপাটি করার জন্য, যাতে হিজিবিজি না হয় এবং অপ্রয়োজনীয় জায়গাগুলো প্রয়োজনীয় করে তোলা, ব্যবহার উপযোগী করে তোলার জন্য।
ওকে ওকে, আচ্ছা এখানে কি কি করছেন?
এখানে একটা ফুল হাইট ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
হুম,
এখানে আমরা যখন কাজটা করতেছি তখন চিন্তা করলাম যে এখানে একটা যেহেতু একটা সুইচ বোর্ড আছে বাথরুমের জন্য, সুইচ বোর্ডটা যাতে সঠিক জায়গায় রাখা যায় এবং জায়গাটা ব্যবহার উপযোগী করা যায় সেজন্য আমরা এখানে একটা কর্নার সেলফ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যায় সে দৈনন্দিন জীবনের জন্য বা নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস রাখতে পারবে, না হয় শোপিস রাখতে পারবে বা কোনো যে এটা পার স্কোয়ার ফিট 1300 টাকা মাত্র।
ওকে। আচ্ছা, এই টোটাল খরচ কত এটার স্কোয়ার ফিট?
জি জি জি, এটা বিমটা 400 টাকা পার স্কোয়ার ফিট।
1300 টাকা। আর এই যে বিম মুড়িয়ে দিয়েছেন এ পাশে 400 টাকা।
জি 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 জি, এখানে একটা dressing table cum cabinet.
এই পাশে দেখতেছি ড্রেসিং table, dressing table cum cabinet.
জি জি, এখানে ড্রেসিং, জি জি, আর একটা জিনিস দেখাচ্ছি, ড্রেসিং টেবিলের পিছনে আমরা সেলফ করে দিয়েছি।
বাহ, মানে এক ঢিলে 4-5 পাখি যা আছে সব মেরে ফেলেছেন।
এই যে দেখতে পাচ্ছেন যেখানে আমরা এখানে আপনার
ওকে, খুলেন দেখি। আচ্ছা ওকে, খালেকুজ্জামান রিপন, সব মিলিয়ে কত টাকা স্কোয়ার ফিট আমরা বলে দিচ্ছি। আসলে এক একটা জায়গার কাজের এক একটা প্রাইজিং। এই ফ্ল্যাটটা টোটাল 3000 স্কোয়ার ফিট। টোটাল ফ্ল্যাটের কস্টিংটা জানার পরে আপনারা অবাক হবেন। দেখেন,
জি, এখানে আমরা ড্রেসিং টেবিলের পিছনে কিছু সেলফ করে দিয়েছি তার প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য।
ওকে, প্রয়োজনীয় অর্নামেন্টস কিংবা যে সাজনির জিনিসপত্র রাখা হয়।
জি জি জি, সাজুনির বা কোনো বিভিন্ন, জি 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 জি,
এখানে খরচ কত? সেই 1300 টাকা।
এটা আমরা বাড়তি নিচ্ছি না ক্লায়েন্টের সুবিধার জন্য, এবং আমরা সবসময় চেষ্টা করি স্বল্প রেটে কাজ করার জন্য, তাই এটার জন্য বাড়তি নেই না, এটা 1300 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এ পাশেও দেখলাম একটু কাজ করা।
জি, এখানে একটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটা সেম আগে যেটা বলছি যে ভিতরে আমরা সেলফ দিলাম।
আচ্ছা, অনেক সময় কিছু হিডেন ড্রয়ার প্রয়োজন পড়ে, দেখা যায় কিছু সেফটির জন্য।
জি জি, হিডেন ড্রয়ার।
এই সেফটিগুলো আপনার কি প্রাইভেসি মেনটেন করে করেন?
জি অবশ্যই, দেখেন আমরা দেখাচ্ছি ক্লায়েন্ট ভিউয়ার্সদের, এখানে দেখেন এই যে হিডেন ড্রয়ার আমরা রেখেছি।
ওকে,
যে এখানে আরেকটা জিনিস শেয়ার করব সম্মানিত ভিউয়ার্সদের, এই ড্রয়ারের পিছনে কিন্তু আরেকটা সেফটি ড্রয়ার আছে, সম্পূর্ণ সিক্রেট।
আচ্ছা আচ্ছা, মানে হিডেনের ভেতরেও হিডেন, মানে গুপ্ত ধন রাখার জিনিসও আছে।
জি জি, সিক্রেট, সম্পূর্ণ সিক্রেট।
ওকে ওকে, ঠিক আছে,
ঠিক আছে, এখানে যদিও এখান আপনারা যদি আচ্ছা ঠিক আছে, প্রাইভেসিটা থাক।
আমরা দেখাবো না, আমরা প্রাইভেসি আনলিশ করতে চাই না। ওকে, মনে হয় লাইভ চলাকালীনই কল চলে আসছে ভাই।
জি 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 জি
আচ্ছা, আপনার ফোনটাকে একটু সাইলেন্ট করে দেন, আমরা লাইভের পরে।
জি, আমি স্যার এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে একটা টিভি ক্যাবিনেট।
হ্যাঁ, টিভি ক্যাবিনেট।
জি জি জি,
ওকে, এখানে খরচ কত ভাই টিভি ক্যাবিনেট?
টিভি ক্যাবিনেট মাত্র 900 টাকা স্কোয়ার ফিট।
চিন্তা করা যায় ভাই, শক্তপোক্ত না?
হ্যাঁ অবশ্যই, এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন ফুল আপনার এভারেজ রেট।
টেকসই হবে কেমন ভাই?
টেকসই হবে বলতে আশা করি 20 থেকে 30 বছরের কোনো প্রবলেম হবে না।
হুটহাট করে কোনো সার্ভিসের দরকার পড়লে আপনারা দেন তো নাকি?
আমরা হুটহাট করে চেষ্টা করি যাতে হুটহাট করে কারো ডাকতে না হয়, তারপরেও যেহেতু মানুষ দিয়ে কাজ করায়, মানুষের কাজ করে অনেক সময় হয়ে পড়ে, তারপরও যে কোনো প্রয়োজনে ডাকলে আমরা সাথে সাথে চেষ্টা করি সেটা সমাধান দেওয়ার জন্য।
চলেন, এই ফ্ল্যাটে আরো মজা আছে, দেখবো একে একে।
জি, এটা একটা চাইল্ড বেড।
এ পাশে আরেকটা রুম আছে, এই রুমটা দিয়ে চাইল্ড বেডে চলে যাই। ওকে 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 ওকে, এখানে ক্যাবিনেট করা নাকি?
জি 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 জি, এখানে একটা full cabinet plus dressing table cum cabinet,
Dressing table cum large cabinet.
cum জি জি, এবং ফুল হাইট ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, এখানে খরচ কিভাবে কি আসছে?
এখানে ড্রেসিং টেবিলের জন্য অন্য সব আসলে এই যে মিররের জন্য বাড়তি একটা রেট নিয়ে থাকে, আমরা চেষ্টা করি ওইটার ভিতরে কাজ করার জন্য, সেম টু সেম করার জন্য 1300 টাকা পার স্কোয়ার ফিট।
সেম টু সেম করে ফেলার।
আপনার ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এখানে জি জি
দেখেন বাচ্চাদের জন্য এটা ওনারা বানাইছে চাইল্ড বেড, বাট চাইল্ড বেডের ভেতরেও ওনারা যথেষ্ট কাজ করছে।
জি এখানে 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 দেখতে পাচ্ছেন যে আমরা ওই কোট হ্যাঙ্গারের সিস্টেম করেছি, এখানে চাইলে সে কোট বা শাড়ি কোনো কিছু রাখতে পারবে। হ্যাঁ জি, এখানে পার স্কোয়ার ফিট 1300 টাকা।
ওকে ওকে, এখানে স্কোয়ার ফিট কত করে? 1300 টাকা।
জি, এখানে
তো চলেন আমরা আরো কিছু কাজ দেখাই, আর একটা রুমে চলে যাই।
জি জি, আমরা আরেকটা রুমে আসি,
সুন্দর, আসলে খুব চমৎকার কাজ হয়েছে।
যেটা একটা child bed 2।
Okay, child bed 2।
জি জি জি, এখানেও একটা দেখতে পাচ্ছেন ফুল হাইট একটা ক্যাবিনেট আছে আমাদের, ফুল হাইট ক্যাবিনেট, এবং উপরে এদিকে দেখতে পাচ্ছেন একটা আপার ক্যাবিনেট।
Okay,
আপার ক্যাবিনেটটা আসলে করা হয়েছে যাতে প্রয়োজন সিজনালে আমাদের কিছু কিছু জিনিস ব্যবহার করা হয়।
ওকে, মানে দেখা যায় ওনারা কোনো রুমকে স্টোর রুম বানায় নাই, সেক্ষেত্রে স্টোর রুমের আইটেমগুলো আপার ক্যাবিনেটে চলে যাবে।
না, স্টোর রুম বানান। জি জি জি, আমাদের এই ফুল আপার ক্যাবিনেটটা করার কারণ জি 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 জি, আপার ক্যাবিনেট, শুধু আপার ক্যাবিনেট করা হয়েছে এই জন্য যাতে রুমটাও ব্যবহার হয় এবং উপরে ক্যাবিনেট থাকলে কোনো প্রবলেমও না হয়, সেজন্য।
দেখা যায় কম্বলের বাক্স টাক্স যা আছে, লাগেজ টাগেজ যা আছে সব চলে গেল। ইভেন একটা জিনিস কি, অনেক সময় কেবিনেটটা অগোছালো করলে বিছানাটা বসানো নিয়ে একটা প্রবলেম পড়ে, তাই না?
জি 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 জি
যে কেবিনেটটা এমন জায়গায় করছে যে লোকের একটা বেড বসানো পসিবল হচ্ছে না।
জি জি জি, অনেক জায়গায় এরকম হয়ে যায় না, কম্বিনেশন।
তো আপনাদের এখানে কম্বিনেশনটা ভালো দেখলাম, যে আপনি যেইখানে যে রুমগুলোতে কেবিনেট করছেন বেড বসানোর জায়গাটা পারফেক্ট রাখছেন।
জি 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 জি, পারফেক্ট জায়গা আমরা রাখার চেষ্টা করি যাতে তার অন্যান্য জিনিসগুলো।
ইভেন একটা সার্টেন পিরিয়ড পরে ভাই জানেন, যখন কোনো ফ্ল্যাট বিক্রি করতে যাওয়া হয়, অনেকের প্রবলেম পড়তেই পারে।
জি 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 জি,
ফ্ল্যাট বিক্রি করার সময় ইন্টেরিয়র ডেকোরেশনের উপরে কিন্তু ফ্ল্যাটের ভ্যালু আসে, আর ইন্টেরিয়র ডেকোরেশন যদি উল্টাপাল্টা হয়, এইখানে যে খরচটা আসছে না, এটা জীবনে আর তুলে নেওয়া যায় না।
অবশ্যই ইন্টেরিয়র ডেকোরেশন এবং না না না,
তো এখানে আপনাদের কাজটা খুব ভালো লাগছে, এটা মেজারমেন্টের জিনিস আসলে।
যে এখানে আর এক যে মেজারমেন্টের জিনিস এখানে দেখতে পাচ্ছেন আর একটা ডাইনিং সুকেস বা ডিনার ওয়াগন, যে যেটা নামে পরিচিত চিনে।
ওকে,
এখানেও সেম আমরা এখানে যে পাল্লা করে দিছি, গ্লাস ফ্রেম করে দিছি এবং ভিতরে নাসিরের 10 mm গ্লাস এবং সাথে আমরা লাইটিং এর ব্যবস্থা করে দিছি।
ওকে, আচ্ছা, এখানে
এই লাইটিংটা আমাদের ভিতরেই
খরচ লাইটিং সহকারে 1320 টাকা, ওকে, ঠিক আছে।
সেম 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 1320 টাকা, মাত্র 20 টাকা বাড়িয়ে নিয়েছি।
আচ্ছা, এই পাশে আপনার একটা জিনিস মনে রাখবেন, ওয়ালটাকে যেটা দিয়ে মোড়াইছে সেটা খরচটা কিন্তু ভিন্ন। এটা খরচ হচ্ছে 400 টাকা করে।
জি, সেটা না, এটা অনেক কোম্পানি, কাউকে আমি ছোট করে বলছি না, অনেক কোম্পানি করে কি এটা ফুল একটা একই রেট নিয়ে থাকে।
হ্যাঁ, মানে কেবিনেটের দামে ওয়াল ফ্রেমের করাই নিতেছে।
আমরা জি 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 আমাদের ওই বেশি লাভ করার প্রয়োজন, আমরা চাচ্ছি দীর্ঘমেয়াদী সার্ভিস দেওয়ার জন্য। আমরা আজকে কাজ করবো যাতে পরবর্তীতে আবার ডাকে আমাদের।
ওকে, গুড। চলেন আর দু একটা রুম দেখে আসি।
জি জি যে এখানে দেখতে পাচ্ছেন যে আর একটা,
এতক্ষণ যাবৎ যারা লাইভে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি জি
আমার আসলে কপালটা ভালো, এত বড় একটা ফ্ল্যাটের কাজ দেখাইতে পারতেছি।
জি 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 এখানে দেখতে পাচ্ছেন আর একটা ক্যাবিনেট, এখানে সিম্পল ক্যাবিনেট, এখানেও যে এটাও গেস্ট বেডের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা গেস্ট বেডের জন্য, তাই তো?
আমি একই কথা বারবার বলতে হচ্ছে যে এখানেও আমাদের সম্মানিত ক্লায়েন্ট এখানে সেলাই করে দিয়েছিল, আমরা ক্লায়েন্টে প্যানেলিং করে দিয়ে তারপর আমরা ফুল হাইট ক্যাবিনেট করে দিয়েছি, যাতে কারণ এই একই জায়গায় যদি 3 ধাপে যদি পাল্লা হয় জিনিসটা কেমন হিজিবিজি লাগবে।
ওকে, যে অড লাগবে দেখতে।
জি, ইন্টেরিয়র ফার্ম দিয়ে কাজ করার সুবিধা এটাই, বা একজন ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করার সুবিধা।
আচ্ছা, ওকে, এইখানে দেখেন সাইডে একটা গ্যাপ ছিল, এই গ্যাপের ভেতরে ওনারা কিন্তু যে কাজটা করে দিয়েছে, কিছু চাইলে রাখতে পারবে, শোপিস টোপিস, ভেরি নাইস।
জি জি জি
তো চলেন এর পরের রুমে।
জি এখানে শোপিস, এটার দামটা কিন্তু বলা হয় নাই, এটা অনলি 800 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা যে খরচ কেমন? না, এটা খরচ কত? 800 টাকা স্কোয়ার ফিট।
এই যে উপরে আর একটা উনি স্টোর হিসেবে স্টোর ব্যবহার করেছে, এখানে আমরা অনলি ডোর প্লাস ফ্রেমিং করে দিয়েছি। এটা কমপ্লিট বলে রাখি পার স্কোয়ার ফিট 750 টাকা। জি জি 750 টাকা।
750 টাকা।
আমরা সবসময় জি এখানে আর একটা কিচেন, সেম কিচেন, সেম কিচেন, আর এখানে জি সেম অ্যাড্রেস।
চলেন এখানে আরেকটা কিচেন নাকি? রান্নাঘরের অভাব নাই, সেম ম্যাটেরিয়াল, সেম ভাবেই, সেম সেটআপ, ও পাশে একটা এ পাশে একটা।
যদিও আপনি জি ও পাশে আপনাদের যদিও দেখাইতে পারি না, আমাদের কিচেন যে কিচেন দেখতে পাচ্ছেন সেম কিচেন ব্যবহার করা হয়েছে।
ওকে,
আর সম্মানিত বিয়াসদের উপর উদ্দেশ্যে আর একটা জিনিস বলতে চাচ্ছি যে আমাদের কাজে হিসাব এবং মেজারমেন্টটা সবসময় পাবেন স্বচ্ছ। যে আমাদের যেখানে প্যানেলিং আছে প্যানেলিং রেট নিব, যেখানে বডি করা আছে বডি রেট নেব, কিন্তু কখনো আমরা ওই প্যানেলিংটা বডি রেটে আমরা দিই না।
ওকে, ঢাকার বাইরে কাজ করবেন, প্রবাসীরা অনেকে কিন্তু ফোন দিবে যে ভাই আমি এটা বাড়ি করে আলছি, আন্নে যাই কাজ করি আলাম।
যে আমরা জি জি আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে যেখানেই আছে আমরা কাজ করে থাকি, এবং যদি আমাদের কেউ ডাকে আমরা অবশ্যই করব।
ইনশাল্লাহ এরপরে তাইলে ঢাকার বাইরে কাজ হবে, সেই কাজ দেখতে আমরা ঢাকার বাইরে চলে যাব।
আমাদের বর্তমানে অনেক কাজ চলতেছে ঢাকার বাইরে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে আমি
ওকে, এই যে দেখেন এখানে খরচ তো সেই 1100 টাকা নাকি?
জি 1100 টাকা পার স্কোয়ার ফিট। যে এই পাশে একটা আপনার ক্যাবিনেট বেসিন সিস্টেম আছে, এখানে অনলি ডোর করে দিয়েছি।
ওকে,
এই ডোরটার রেটটা কিন্তু আমরা অ্যাভারেজ করি নি, এই ডোরটা কিন্তু 750 টাকায় পার স্কোয়ার ফিট।
চলেন আমরা এর পরের দিকে আগাই, হয়তোবা কাজ একদম শেষের দিকে, তবে শেষ হইয়াও হইল না শেষ, এত পরিমাণে কাজ।
জি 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 এখানে এখানে আমরা জি জি এখানে যে প্যানেলিংটা দেখতে পাচ্ছেন এবং উপরে যে আমাদের ইয়ে আছে, দুইটা বিম ছিল, কাজের কম্বিনেশনে চলে আসে।
দেখেন এইখানে দেখেন এটা কিন্তু বিম, এগুলো আপনার বাসার জন্য থাকবেই, কারণ একটা বিল্ডিং এর ভবন যখন দাঁড়ায় থাকে বিমগুলোর উপরে দাঁড়ায় থাকে।
জি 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 জি
এখন এই বিমগুলো আপনার সৌন্দর্য নষ্ট করবেন না, না না, এই বিমগুলোকে মোড়াই দিতে পারবেন। খরচ কত মাত্র স্কোয়ার ফিট? 400 টাকা।
400 টাকা। এখানে বলে রাখি, এখানে কিন্তু এই যে বিম দুইটা দেখতে পাচ্ছেন না, টি বিম আকৃতি হয়ে আছে, এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন ছিল, একটা বিম 2 ইঞ্চি কম বেশি ছিল, আমরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে বিম এটা বড় এটা ছোট, দুটাকে সেম করে দিছেন।
জি এরকম ছিল যে আমরা সেম করে দিয়েছি।
গুড।
জি, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আরেকটা গেট।
আচ্ছা,
সম্মানিত বিয়ারদের বলা কি যে ওই পাশে একটা এটা বের হবে।
মূল ফটক ওই পাশে একটা দিয়ে ঢুকছি, এটাতে বের হবো আমরা।
এখানে এই যে গেটের পাশে ছোট্ট একটা গ্যাপ ছিল, আমরা এখানে শোপিস সেলফ করে দিয়েছি এবং এই সাইডে আমরা এবং উপরে এগুলো আমরা প্যানেলিং করে দিয়েছি।
এখানে খরচ কত?
প্যানেলিংটা 400 টাকা পার স্কোয়ার ফিট এবং যে শোপিসটা দেখতে পাচ্ছেন মাত্র 800 টাকা স্কোয়ার ফিট।
ওকে, প্রচন্ড কাজ দেখিয়েছি।
জি জি জি।
টোটাল বিল্ডিং এ কি 30-40 লাখ টাকা মনে লাগছে না খরচ?
না না, এত টাকা না, আমার বেস্ট ইন্টার দিয়ে কাজ করাইলে এত বাজেট নিয়ে কাউকে টেনশন করতে হবে না এবং অল্প রেটে করে থাকবো।
আচ্ছা, 3000 স্কোয়ার ফিটে কত টাকা টোটাল খরচ আর কত মাস সময় লাগছে?
এখানে 3000 স্কোয়ার ফিট কাজ করতে আমাদের মাত্র 2 মাস সময় লাগছে এবং এখানে যে বাজেটটা আসছে এটা সম্মানিত বিয়ার শুনে সত্যি অবাক হবে যে মাত্র 15 লক্ষ টাকার ভিতরে আমরা কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা, এত কাজ 15 লক্ষ টাকায়?
জি জি, মাত্র 15 লক্ষ টাকার ভিতরে।
আপনারই লাগবে তো, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে তো?
জি অবশ্যই, 24 ঘন্টা আমাদের সার্ভিস।
ভাই, প্রবাসীরা কিন্তু অনেক সময় রাতে ফোন দিবে, তাদের সাথে একটু খাতির জমায় কথা বললেন।
জি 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 জি, আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা আছে, দুইটাই ফোন দিলেই বা নক করলে আমাদের পাবে।
ওকে, তো ভিউয়ার্স, আমরা সাইটটা ভিজিট করে দেখালাম। বেস্ট ইন্টেরিয়র অ্যান্ড ইঞ্জিনিয়ার্স, এই ইন্টেরিয়র ফার্মটা দিয়ে যদি কেউ কাজ করাতে চান, তাদের কাজটা আপনারা দেখেন ভিডিওটা, অবশ্যই আপনারা যোগাযোগ করে দেখে শুনে বুঝে কাজ করাতে পারেন।
জি জি।
আপনার তো জিপসামের কাজ, অফিসিয়াল কাজ এগুলোও করেন।
আচ্ছা, এটা আমি বলতে চাচ্ছিলাম এখন যে সম্মানিত বিয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে আমরা শুধু ইন্টেরিয়র ডেকোরেশন না, আমাদের একটা বিল্ডিংয়ে যত প্রকারের ডেকোরেশন আছে, জিপসাম ডেকোরেশন থেকে শুরু করে, এবং আমাদের বেস্ট ইন্টেরিয়র ইঞ্জিনিয়ার্স দেওয়ার কারণ আরেকটা হলো যে আমাদের একটা বিল্ডিংয়ের যত প্রকার ডিজাইন, ডেকোরেশন, ড্রয়িং যা কিছু আছে আমরা A to Z কাজ করে থাকি। আর আমাদের আরেকটা ক্লায়েন্টের উদ্দেশ্যে আরেকটা কথা হলো, আমাদের যে বেস্ট ইন্টেরিয়ার্স নাম ছাড়াও আরও একটা নাম আছে, সেটা হলো Satata home planning design.
ওকে, তো Okay
Satata home planning design নামে আমাদের পেজ আছে, এই পেজে সার্চ দিলেও পাবেন এবং বেস্ট ইন্টেরিয়ার্স নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে ভিডিও পাবেন এবং পেজ তো আছেই।
ওকে, ঠিক আছে, তো আজকে এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আমাদের যদি বেস্ট ইন্টেরিয়ার্সের কাজ সম্মানিত বিয়ারদের পছন্দ হয়ে থাকে এবং ভালো লাগে, তাহলে আমাদের যে কোনো প্রয়োজনে ডাকবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা সেলফোন আমাদের পাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।